ইতিহাসে খিলাফত ছশো থেকে উনিশশো চব্বিশ খ্রিস্টাব্দ। খোলাফায়ে রাশিদিন ছশো থেকে ছশো একষট্টি খ্রিস্টাব্দ। খোলাফায়ে রাশিদিন বা সঠিক পথের দিশারি খলিফাগণ ছিলেন ইসলামের প্রথম চারজন খলিফা। তারা ইসলামী শাসনের ভিত্তি স্থাপন করেছিলেন এবং তাদের শাসনকালকে ইসলামের স্বর্ণযুগ হিসেবে বিবেচনা করা হয়। উনিশশো চব্বিশ সালের তিন মার্চ উসমানীয় খিলাফত আনুষ্ঠানিকভাবে বিলুপ্ত করা হয়। খিলাফত আর কখনও পুনরুদ্ধার হয়নি। উমাইয়া খিলাফত ছশো একষট্টি থেকে সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দ। উমাইয়া খিলাফত ছিল ইসলামের প্রথম বংশানুক্রমিক রাজবংশ। হজরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু। উমাইয়ারা ইসলামী সাম্রাজ্যের ব্যাপক বিস্তার ঘটান, যা স্পেন থেকে সিন্ধু পর্যন্ত বিস্তৃত হয়। তারা একটি শক্তিশালী নৌবাহিনী গড়ে তোলেন। তবে তাদের শাসন পদ্ধতি এবং কিছু রাজনৈতিক সিদ্ধান্তের কারণে তাদের বিরুদ্ধে সমালোচনাও ছিল। আব্বাসীয় খিলাফত সাতশো পঞ্চাশ থেকে বারোশো আটান্ন খ্রিস্টাব্দ। আব্বাসীয়রা উমাইয়াদের ক্ষমতাচ্যুত করে এবং বাগদাদে তাদের খিলাফত প্রতিষ্ঠা করে। তাদের শাসনকালকে ইসলামী সভ্যতার স্বর্ণযুগ হিসেবে ধরা হয়। উসমানীয় সাম্রাজ্য বারোশো নিরানব্বই থেকে উনিশশো বাইশ খ্রিস্টাব্দ। আব্বাসীয় খিলাফতের পতনের পর মুসলিম বিশ্বে বিভিন্ন আঞ্চলিক শক্তির উত্থান ঘটে। উসমানীয় সাম্রাজ্য ছিল এদের মধ্যে সবচেয়ে শক্তিশালী এবং দীর্ঘস্থায়ী। সুলতান প্রথম উসমান এর প্রতিষ্ঠা করেন। উনিশশো চব্বিশ সালে খিলাফত বিলুপ্ত হওয়ার আগ পর্যন্ত উসমানী সুলতানরা মুসলিম বিশ্বের খলিফা হিসেবে বিবেচিত হতেন। উনিশশো চব্বিশ সালের তিন মার্চ উসমানীয় খিলাফত আনুষ্ঠানিকভাবে বিলুপ্ত করা হয়। এই বিলুপ্তির পেছনে বেশ কিছু কারণ ছিল, যার মধ্যে প্রধান ছিল তুরস্কের রাজনৈতিক এবং সামাজিক পরিবর্তন। প্রথম বিশ্বযুদ্ধে উসমানীয় সাম্রাজ্যের পরাজয়ের পর মুস্তাফা কামাল আতাতুর্কের নেতৃত্বে তুরস্কে একটি জাতীয়তাবাদী আন্দোলন গড়ে ওঠে। আতাতুর্ক এবং তার অনুসারীরা একটি আধুনিক, ধর্মনিরপেক্ষ তুর্কি প্রজাতন্ত্র প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন। তাদের মতে, খিলাফত ছিল আধুনিক তুরস্কের পথে একটি বাধা এবং এর বিলুপ্তি ছিল অপরিহার্য। খিলাফত বিলুপ্তির পর তুরস্কের গ্র্যান্ড ন্যাশনাল অ্যাসেম্বলি খলিফার পদ বাতিল করে এবং উসমানীয় রাজবংশের সকল সদস্যকে দেশ থেকে নির্বাসিত করে। এই ঘটনা মুসলিম বিশ্বে ব্যাপক প্রতিক্রিয়ার সৃষ্টি করে। অনেকেই এর প্রতিবাদ করেন এবং খিলাফত পুনরুদ্ধারের দাবি জানান। তবে তুরস্ক সরকার তাদের সিদ্ধান্তে অটল থাকে এবং খিলাফত আর কখনও পুনরুদ্ধার হয়নি।